আমি দীর্ঘদিন যাবৎ আমার মাসিক সমস্যা নিয়ে ভুগতেছিলাম। তো এই সমস্যায় আমি অনেকটা অতিষ্ঠ হয়ে বিভিন্ন ডাক্তারের শরণাপন্ন হয়েছি, কিন্তু কোনো কিছুতে আমি সঠিক চিকিৎসাটা পাচ্ছিলাম না। শেষ পর্যন্ত আমরা এই ডাক্তার অসীম কুমার সাহা স্যারের নিকট আসি। এখানে আসার পরে উনি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখাইলেন যে আমার জরায়ুর ভিতরে ছোট ছোট তিনটা পলিপের মতো হয়েছে। তো উনি বললেন যে এটা একটা অপারেশন লাগবে। এখন উনি আমার ছোট্ট একটা অপারেশনের পরামর্শ দিলেন। তো আমি চিন্তা করলাম যে এত অতিষ্ঠ হয়েছি, উনি বলছে যে জরায়ুর ভিতর থেকে পলিপগুলা শুধু কেটে ফেলে দিবেন। তা এখন আমার ভিতরে ভয় জাগছিল যে শুধু পলিপ যদি এখন ফেলে দেই, তাহলে আবার যদি হয়, তাহলে তো আবারও আমি সমস্যায় ভুগবো। তো সেই জন্য আমার ভাগ্নি আছে এক ঢাকা এই গাইনো বিভাগের, ওনার কাছে আমি পরামর্শ নিলাম যে আমি কি করব, আমি কি পলিপ অপারেশন করব নাকি জরায়ু কেটে ফেলে দিব। তো ভাগ্নি বলছিল যে না, আপনি পলিপ অপারেশন করেন, আর জরায়ু ফেলে দেওয়াটা খুব একটা যুক্তিসঙ্গত মনে হবে না, তারপরও আপনি যদি ইচ্ছা করেন সেটা আপনার সিদ্ধান্ত। তা আমি মোটামুটি একটা জেদই করেছিলাম যে জরায়ু কেটে ফেলে দেবো, আমি যেন পরবর্তীতে আর কোনো সমস্যায় না পড়ি। তো তখন আবার স্যারের কাছে আসি, স্যারের কাছে আইসা বলি যে স্যার, আমি জরায়ু কেটে ফেলে দিতে ইচ্ছুক, আমি আর ওই দ্বিতীয়বার কোনো সমস্যায় পড়ি এরকম ইয়াতে যে আমি যেতে চাই না, আমি একটা সিদ্ধান্তে পৌঁছতে চাই। তখন স্যার আমাকে অনেকভাবে বুঝাইলেন যে শুধু শুধু আপনি কেন জরায়ুটা কেটে ফেলে দিবেন, আপনার হাতে আঙ্গুলের মধ্যে একটু ইয়ে হয়েছে, কেটে গেছে, এই জন্য কি আপনি হাতটাই কেটে ফেলে দিবেন? আমরা আপনার একটা সঠিক চিকিৎসা করি, আপনি দেখেন। উনি আমাকে খুব সুন্দর করে বিষয়টা বুঝাইলেন। তারপর স্যারের কথা অনুযায়ী আমি পলিপ অপারেশনে রাজি হই এবং উনি আমার অপারেশন করেন। উনি যখন অপারেশন করছিলেন, আমি আগেও আমার দুইটা অপারেশন হয়েছে, অ্যাপেন্ডিসাইট, আবার একটা সিজার ছিল, আমি খুবই ভয় পাচ্ছিলাম। তো উনি আমারে অপারেশন চলাকালীন সময় বলছে যে আপনি দেখেন আপনার অপারেশনটা কীভাবে হচ্ছে, বারবারই বলছে, কিন্তু আমি একটু ভয়ে চোখ বন্ধ করেছিলাম অনেকটা। তো আসলে কোনো সমস্যা ছিল না।
খুব সুন্দরভাবে উনি অপারেশনটা করছেন এবং কিছুক্ষণ পরেই আমার অপারেশন থিয়েটার থেকে বের করে আমাকে রিলিজ দিয়ে দেয় এবং 1-2 ঘন্টার ভিতরে আমি বাসায় চলে যাই এবং ওই রাত্রের পরেই আমি মোটামুটি সুস্থ ইনশাল্লাহ। আর এরপরে 3 মাস ওষুধ দেয়, 3 মাস একাধারে আমি ওষুধ খাই। ওষুধ খাওয়ার পরে কন্টিনিউ হয় আমার। আর এখন ইনশাল্লাহ ভালো আছি, সব দিক থেকে ভালো আছি। আশা করি বাকি সময়টাও ভালো থাকবো।